আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে চ্যানেল আর একটি খবর যেটা নয় ঘন্টা আগে পাবলিশড হয়েছে, সেখানে তারেক রহমান বলেছেন টানা দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। যে নিউজটা এখানে এসেছে, এটা একটা যুগান্তরকারী সিদ্ধান্ত। এটা এই সিদ্ধান্ত, এই ধরনের কথা আমরা আজকের আগ পর্যন্ত কোনো বাংলাদেশের কোনো বৃহৎ রাজনৈতিক দলের মুখ থেকে আমরা এই ধরনের কথা শুনিনি যে তারা কেউ এই ধরনের কথা উচ্চারণ করেছে যে টানা দুই মেয়াদের বেশি কেউই প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। আমাদের একটা তিক্ত অভিজ্ঞতা রয়েছে বিগত আওয়ামী লীগ পিরিয়ডে, এবং একটা শব্দ আমরা আগে থেকে শুনতে পেয়েছিলাম যে দুই হাজার বিয়াল্লিশ সাল পর্যন্ত আওয়ামী লীগ শাসন করবে, এবং এটাকে সম্পূর্ণ প্রতিষ্ঠিত করেছিল বাংলাদেশ প্রশাসন বাহিনী, সশস্ত্র বাহিনী, যেটা প্রশাসন থেকেই প্রশাসন থেকে শেখ হাসিনা ফ্যামিলি বা শেখ শেখ হাসিনা এভাবে বলতে পারে যে শেখ হাসিনা তার নামটাকে এত শক্তভাবে ধরে দিয়েছিল, তার নামের উপরে তারা এতটা শক্তি, এতটা পাওয়ার লাগিয়ে দিয়েছিল যে শেখ হাসিনা বলতে যদি দাঁতের ফাঁক দিয়ে যদি কোনো বাতাসে যদি ভুল করে বেরিয়ে যেত, তাকেও এই প্রশাসন বাহিনী ঘর থেকে নিয়ে চলে যেত। এবং শেখ হাসিনা নিজেও সে বুঝতে পারেনি যে আমার নামটা কেন এত শক্ত হয়ে গেল। শেষের দিকে সে ঠিকই বুঝতে পেরেছিল যখন উনি প্রশাসনের কাছে জিম্মি হয়ে গেল, যখন তার এমপি মন্ত্রীরা সকলে বুঝতে পারল যে আসলে দেশ চালাচ্ছে প্রশাসন, আমি শেখ হাসিনা নয়। ঠিক এমনটা যেন বাংলাদেশে যেন পুনরাবৃত্তি না ঘটে, সেখানে এই খবরে স্পষ্ট বলেছেন জনাব তারেক রহমান যে স্বৈরতন্ত্র যেন বাংলাদেশে কখনোই ফিরে না আসে, এর জন্য একটা বড় ধাপ আমাদের নিতে হবে যে কোনো গভর্নমেন্ট যেন দুই মেয়াদের বেশি থাকতে না পারে। এবং এখানে সবচেয়ে বড় একটা জিনিস হয়ে যাবে কি যে এই যে আমরা তো আসলে ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট বা ইন্ডিয়ান ভারত উপমহাদেশের রাজনীতি ফলো করি এবং ফলো করতে হবে, কারণ আমরা সাতচল্লিশ সাল পর্যন্ত ভারত মহাদেশে ছিলাম। এবং আপনারা সকলে জেনে থাকবেন যে ইংরেজরা যখন ভারত মহাদেশ থেকে যখন চলে যায়, মানে ভারত উপমহাদেশ থেকে, তখন প্রথম ইন্ডিয়ান প্রেসিডেন্ট হয় জওহরলাল নেহরু, মানে গান্ধী পরিবারে। তারপর তার মেয়ে হয় ইন্দিরা গান্ধী, তার ছেলে রাজীব গান্ধী, এবং আজকে রাজীব গান্ধীর ছেলে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, তারাও সামনে আসছে। এই যে একটা পরিবারতান্ত্রিক যেটা রাজনীতি, এটাও শেষ হয়ে যাবে। তারেক রহমান কিন্তু ভুলও একবারেই চিন্তা করেন নাই যে আমি যদি এটা যখন ঘোষণা করব দলের মাঝে, তখন থেকে জিয়া পরিবার শুধু একটা সম্মানের জায়গা রয়ে যাবে, কিন্তু তারা যে দশ বছর পর তারা যে আবার যে একটা তাদের ফ্যামিলি থেকে কেউ ক্ষমতায় আসবে বা তারা যাবে, এটাও কিন্তু এখানে থাকবে না। এটা একটা কত বড় স্যাক্রিফাইস। এক কথায় আমাদের দেশের রাজনীতিটা যদি এটা যদি সত্যিকার যদি শুধু আমাদের দলে তো হয়ে যাবে বিএনপিতে, এটা যদি যদি রাষ্ট্রীয়ভাবে এটা যদি সংবিধানে আনা হয়, তাহলে আমাদের দেশের রাজনীতি অটোমেটিকলি চলে যাবে ইউরোপের মতো বা অথবা বড় বড় আমেরিকা বা অস্ট্রেলিয়ার মতো। ওখানে আপনি দেখে থাকবেন যে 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 কোনো দল, সেটা কংগ্রেস হোক অথবা সেটা এখন ডেমোক্রেটিক পার্টি হোক, তারা কিন্তু এই জাতীয় সংসদ নির্বাচনের আগে তারা তাদের প্রার্থী নির্ণয়ের একটা ভোট হয়ে থাকে এবং সেই কালচারটাই আমাদের তারেক রহমান নিয়ে আসতেছে ইনশাল্লাহ। এটা একটা দল এবং দেশের জন্য এটা একটা যুগান্তরকারী এটা এটা একটা সিদ্ধান্ত আসবে। এবং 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 আমরা আমরা সাধারণ নাগরিক বা বা আমরা সাধারণ বা আমরা ছোটোখাটো যারা আমরা দলীয় কর্মী আছি, আমাদের পক্ষ থেকে এটা সাধুবাদ জানাই এবং আমরাও চাই যে এইরকম একটা সংস্কৃতি বাংলাদেশে আসুক, যেন যেন বাংলাদেশে কখনোই কোনো একনায়কতন্ত্র আর কখনো কায়েম না হতে পারে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।